প্রবাসী ভাই বাজার যারা আছেন তারা কিন্তু অবশ্যই একটু হেল্প করবেন, এবং যারা ইয়াং জেনারেশন এবং যুবক যারা আছেন আপনারা কিন্তু বিভিন্নভাবে সেটা তারা অনেকভাবে টাকা পয়সা নষ্ট করে ফেলেন। তো আপনারা চাইলে কিন্তু দান করতে পারেন। আপনারা কিন্তু অনেকেই কিন্তু এই যে ঈদের বাজার এবং ঈদের মার্কেট অনেক সুন্দরভাবে করতে পারবেন, আপনাদের চাহিদা মেটাতে পারবেন। কিন্তু আজকে এই গরিব দুঃখী মানুষ যারা আছে তাদের পাশে আমাদের দাঁড়ানো দায়িত্ব এবং কর্তব্য। আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে আমি যে ভিডিও স্ক্রিনে যে ফোন নাম্বারটি দিয়ে দিব সেটিতে আপনারা যোগাযোগ করে টাকা পাঠাতে পারেন এবং কথা বলতে পারেন। এই যে একজন মানুষ হয়তো ওনার তো চোখটি ভালো থাকতো তাহলে আজকাল ওনার পরিস্থিতি এরকম থাকতো না। আপনার এই সমস্যাটা কতদিন যাবত?
আজকে চোদ্দ বছর
চোদ্দ বছর দিয়ে। এটা কি আপনার জ্বর অ্যাক্সিডেন্ট হয়েছিলেন না কোন দুর্ঘটনায়?
করার পরে আমার চোখে রেটিনার প্রবলেম।
ও আঙ্কেল নাম্বারটা বলেন।
Zero one seven four
Zero one seven four three four three double eight seven five eight three.
four three হ্যাঁ double eight হ্যাঁ seven five eight three.
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসা কোন জায়গায়?
বাসা দক্ষিণ কুড়িমারা।
দক্ষিণ খড়িমারা। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হলো মোহাম্মদ খুরশিদ উদ্দিন,
আপনাদের বাড়ি, আপনাদের বাড়ির নাম কি?
মাঝি বাড়ি।
আচ্ছা, আপনার কি ব্যক্তিগত কোনো বিকাশ নাম্বার এবং কোনো নাম্বার আছে?
জি জি জি
আচ্ছা, আপনার নাম্বারটা আমাকে দিয়ে দেন, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ জিরো ওয়ান
তো আজকে এই ঐতিহাসিক হোসেনপুর ঠাটাকান্দা বাজারে হাটে আপনি কি গরু নিয়ে আসছেন?
জি জি জি
তো আপনার গরুটা কিরকম দাম হয়েছে?
সত্তর বাষট্টি থেকে সত্তর।
হ্যাঁ, বাজারে কি দাম দর হয়েছিল?
না না, বাড়িতে আর হয় না, না আজকে প্রথম বাজারে আসছি।
বাড়িতে হয় নাই। আজকে প্রথমে বাজারে আসছেন গরু নিয়ে, তার মানে কিরকম টাকা হলে আপনি গরুটি বিক্রি করবেন?
জি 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 এরকম টাকা হইলে আমি গরুটা ছাড়িয়ে দিতে পারি।
তো আপনার এই সমস্যাটা কতদিন যাবত?
আজকে চোদ্দ বছর
চোদ্দ বছর দিয়ে। এটা কি আপনার জ্বর অ্যাক্সিডেন্ট হয়েছিলেন না কোন দুর্ঘটনায়?
করার পরে আমার চোখে রেটিনার প্রবলেম
ও, তো চিকিৎসা করায় নাই?
হ্যাঁ করাইছি ঢাকা বাংলাদেশ।
ডাক্তারে কি বলছে?
হ্যাঁ ডাক্তার বলছে যে রেটিনার প্রবলেম সমস্যা থাকার কারণে আপনি আর চোখে দেখবেন না।
মানে আপনি কি সাহায্য এবং সহযোগিতা করতে চান, আপনি কি সেটা নেবেন?
অবশ্যই নিব যদি আমার।
তো বন্ধুরা, আপনারা যারা প্রবাসী ভাই ব্রাদার আছেন আপনারা চাইলে কিন্তু এই মানুষটিকে আপনারা সাহায্য করতে পারেন। মানুষের পাশে মানুষ দাঁড়াবে, এটাই মানুষের দায়িত্ব এবং কর্তব্য। তো আশা করি আপনারা, আমি আমার ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিব, বিকাশ নাম্বার, আপনারা চাইলে কিন্তু দান করতে পারেন। আঙ্কেল নাম্বারটা বলেন।
Zero one seven four three
Zero one seven four three four three double eight seven five eight three.
four three হ্যাঁ double eight হ্যাঁ seven five eight three. আমি আবার বলি zero one seven four three double eight seven five eight three, এটা হলো বিকাশ নাম্বার।
হ্যাঁ, হুম, বিকাশ নাম্বার। আপনারা চাইলে কিন্তু, আপনারা কিন্তু অনেকেই কিন্তু এই যে ঈদের বাজার এবং ঈদের মার্কেট অনেক সুন্দরভাবে করতে পারবেন, আপনাদের চাহিদা মেটাতে পারবেন। কিন্তু আজকে এই গরিব দুঃখী মানুষ যারা আছে তাদের পাশে আমাদের দাঁড়ানো দায়িত্ব এবং কর্তব্য। এই যে একজন মানুষ হয়তো ওনার তো চোখটি ভালো থাকতো তাহলে আজকার ওনার পরিস্থিতি এরকম থাকতো না। মহান আল্লাহ তাআলা ওনাকে আরো উপরে উঠাতে পারতো এবং ওনার কিছু মতে জীবিকাটা চলতো। তো আপনারা চাইলে কিন্তু সাহায্য করতে পারেন। আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, ওনার বিকাশ নাম্বার দিতে। আপনারা চাইলে কিন্তু আপনাদের কাছে সম্ভব। প্রবাসী ভাই বাজার যারা আছেন তারা কিন্তু অবশ্যই একটু হেল্প করবেন এবং যারা ইয়াং জেনারেশন এবং যুবক যারা আছেন আপনারা কিন্তু বিভিন্নভাবে সেটা তারা অনেকভাবে টাকা পয়সা নষ্ট করে ফেলেন। তো আপনারা চাইলে কিন্তু দান করতে পারেন। তো আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে আমি যে ভিডিও স্ক্রিনে যে ফোন নাম্বারটি দিয়ে দিব সেটিতে আপনারা যোগাযোগ করে টাকা পাঠাতে পারেন এবং কথা বলতে পারেন।
করলে
আসি, আসসালামু আলাইকুম। মুরব্বীরা আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
লইছি, কেউ টিয়া পাঠাইলে আপনার নম্বরে দিব।